হ্যালো বাচ্চারা, আজকে আমরা ক্লাস থ্রির পাতাবাহার বই থেকে আটান্ন নম্বর পেজ এবং উনষাট নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো করে নেব। আর কোন পড়া থেকে প্রশ্ন উত্তরগুলো করছি চলো দেখে নিই। ঢেউয়ের তালে তালে পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। চলো ঢেউয়ের তালে তালে পুরো প্রশ্ন উত্তরগুলো আমরা করে নিই। একে কী আছে দেখো, এক কথায় উত্তর দাও। একের একে কী লেখা আছে? অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? চলো আমরা উত্তর দেখে নিই। অভিযানে লেখকের সঙ্গীর নাম অ্যালবার্ট জর্জ ডিউক। তারপর একের দুয়ে কী আছে প্রশ্ন দেখো, অভিযানের নৌকাটির নাম কি? উত্তর, অভিযানের নৌকাটির নাম কনৌজি আংরে। তারপরে কি আছে দেখো একের তিনে, নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? উত্তরটা চলো আমরা দেখে নিই। উত্তর হচ্ছে নৌকাটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। তারপর একের চারে দেখো কি লেখা আছে, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? উত্তর, লেখকের অভিযানের গন্তব্যস্থল ছিল আন্দামান। তারপর একের পাঁচে কি লেখা আছে দেখো, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? উত্তর, মাঝ সমুদ্রে লেখকের গায়ে পিঁপড়ে উঠবে শুনে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। একের ছয়ে কি লেখা আছে দেখো, দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? উত্তর, দুপুরবেলা মাছের সঙ্গে এক কচ্ছপের লড়াই চলছিল। তারপর একের সাথে কি লেখা আছে দেখো, আংরের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে কারা ছিল সবচেয়ে দর্শনীয় বস্তু? উত্তর হচ্ছে আংরের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে নানা রঙের মাছেরা সবচেয়ে দর্শনীয় বস্তু ছিল। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো দুয়ে। দুয়ের আগে কি লেখা আছে দেখো, জল কেটে এগিয়ে চলেছে আংরে। দুয়ে দুয়ে কি আছে দেখো, আজ সকাল থেকে একটা কচ্ছপ চলেছে আমাদের পেছনে পেছনে। তারপরে কি লেখা আছে দুয়ে তিনে, আবার সেক্সট্যান্ট নিয়ে বসেছে ডিউক। তারপর দুয়ের চারে কি লেখা আছে দেখো, রসগোল্লা খাওয়া যাক। দুয়ের পাঁচে পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় দুশো মাইল সাঁতরে আসতে হবে। দুয়ের ছয়ে কি আছে দেখো, হঠাৎ আওয়াজ করে ডিউক ঝাঁপিয়ে পড়ে জলে। তিনে কি আছে দেখো, টিকা লেখো, সেক্সট্যান্ট, কনৌজি আংরে, চিড়িয়াখানা, রসগোল্লা, অভিযান। এবার চলো আমরা টিকাগুলো দেখে নিই। সেক্সট্যান্ট, যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র।
তারপরে কি আছে? কনৌজি আংরে। উত্তর দেখো, লেখক ও তার সঙ্গী অ্যালবার্ট জর্জ ডিউক একটি ডিঙি নৌকা করে কলকাতা থেকে আন্দামানের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সেই ডিঙি নৌকাটির নাম কনৌজি আংরে। তারপরে কি আছে দেখো, চিড়িয়াখানা। লেখক তার আন্দামান অভিযানের সময় বিচিত্র চিড়িয়াখানা দেখার বর্ণনা দিয়েছেন। লেখক ও তার বন্ধু ডিউকের সঙ্গী হয়েছিল কয়েকটি প্রাণী। সেগুলি হলো একটি ছোট্ট পাখি, দুটো কচ্ছপ, এক পাল শুশুক ও নানা রঙের মাছেরাই এখানকার সবচেয়ে বড় দর্শনীয় বস্তু। তারপরে দেখো কী আছে? রসগোল্লা। ঠিক পথ খুঁজে পাওয়ার আনন্দে লেখক ও তার বন্ধু ডিউক রসগোল্লা খেয়ে উদযাপন করেছিলেন। টিনের রসগোল্লা যখন শেষ হয়ে গেল, টিনে টিন জলে ছুঁড়ে ফেলে দেবার সময় লেখকের গায়ে দু এক ফোঁটা রস এসে পড়ল। তারপরে কি আছে দেখো, অভিযান। উনিশশো উনসত্তর সালের পয়লা ফেব্রুয়ারি অ্যালবার্ট জর্জ ডিউক এর সঙ্গে কনৌজি আংরে নামক একটি ডিঙি নৌকায় কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। তেত্রিশ দিন পর পাঁচই মার্চ তিনি সেখানে পৌঁছান। এই দুঃসাহসিক সমুদ্রযাত্রার জন্য তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। দেখো চারে কি লেখা আছে, বাক্য তৈরি করো। সমুদ্র, কচ্ছপ, নৌকো, পিঁপড়ে, সাঁতার, ঘুড়ি। চলো আমরা দেখে নিই। সমুদ্র, সমুদ্র কি লিখে দেখো, সমুদ্রে বড় বড় ঢেউ ওঠে ও সমুদ্রের জল নোনা। কচ্ছপ, কচ্ছপ ধীরে ধীরে নৌকাটির পিছন পিছন চলেছে। তারপর কি নৌকা, নৌকাটির নাম আংরে। তারপর দেখো পিঁপড়ে, পিঁপড়েরা সারি সারি হয়ে খাবার আনতে যায়। বা পিঁপড়েদের আরেকটা করেছি দেখো, পিঁপড়েরা গরমের দিনে শীতের খাবার জোগাড় করে রাখে। তারপরে কি লিখেছি দেখো, সাঁতার, সাঁতার দিয়ে কি লিখেছি দেখো, নয়ন কালকে আমাদের নদীতে সাঁতার শিখছিল। ঘুড়ি, অনেক জায়গাতে মকর সংক্রান্তির দিনে ঘুড়ি উড়িয়ে থাকে। পাঁচে কী আছে দেখো, বিপরীতার্থক শব্দটি লেখো। এখানে কি লেখা আছে? বিরাট, ক্ষুদ্র লিখেছি, বিরাট মানে পেছনে, তাহলে কী হবে সামনে। বদ্ধ মানে কি খোলা, ঠিক মানে কি ভুল, আর দিন মানে রাত। তারপরে প্রশ্ন কি আছে দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। ছয়ের আগে কি লেখা আছে দেখো, মনে করো নৌকো চেপে তুমি কোথাও বেড়াতে গেছো, যাওয়ার সময় যা যা দেখতে পাবে তা লেখো। চলো উত্তর আমরা দেখে নিই।
আমি একবার নৌকাতে করে সবার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম। তখন ছিল শীতকাল, গঙ্গা নদীতে তখন জল কম ছিল। আমরা যখন গঙ্গার ওই পারে পৌঁছালাম তখন বালির চর দেখতে পেলাম। সেখানে নেমে আমরা গঙ্গার ধারে ছোট ছোট মাছ দেখতে পেলাম ও জেলেরা গঙ্গা নদীতে ছোট ডিঙি নৌকা করে মাছ ধরছে। গঙ্গার ধারে সর্ষের জমিতে দারুণ ফুল ফুটেছে। সবশেষে নৌকাতে করে জল দেখতে দেখতে বাড়ি এলাম। আমার খুব মজা হলো। তারপর দেখো কী লেখা আছে ছয়ের দুয়ে, ভারতবর্ষের মানচিত্রে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কলকাতা, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর এদের অবস্থান শিক্ষিকা শিক্ষক মহাশয়ের কাছ থেকে দেখে জেনে নাও। চলো আমরা তোমাদেরকে এটা বলি। দেখো তোমাদেরকে বোঝানোর জন্য এখানে আমি একটা ম্যাপ নিয়ে নিয়েছি, ভারতের ম্যাপ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে প্রথমে কী চেয়েছে দেখো, প্রথমে বলেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। চলো আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জটা দেখে নিই। এইটা হচ্ছে ম্যাপ। ম্যাপের দেখো নিচে দেখো এই যে এই যে dot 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 দেখতে পাচ্ছ, এই যে ছোটো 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 যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আর দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এইটা, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, কলকাতা। চলো আমরা কলকাতা দেখিয়ে দিই। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এটা কলকাতা, ঠিক আছে। আমি কলকাতা তোমার পশ্চিমবঙ্গের ম্যাপ থেকে কলকাতাটাকে আরও ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ, ঠিক আছে। চলো আমরা কলকাতা দেখে নিই, কোথায় কলকাতা আছে দেখি। এই দেখো কলকাতা, দেখেছো? এটা হচ্ছে কলকাতা। তারপরে কি চেয়েছে, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর। চলো আমরা বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর দেখে নিই। এটা হচ্ছে বঙ্গোপসাগর, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে বঙ্গোপসাগর, আর নিচে দেখো ভারত মহাসাগর, দেখো নিচে ভারত মহাসাগর, এই দেখো, এ বুঝতে পারছো তোমরা? এই দেখো, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর দেখো ছয়ের তিনে কী লেখা আছে, অভিযান কাকে বলে? শিক্ষিকা শিক্ষক মহাশয়ের কাছ থেকে মহাশয়ের কাছ থেকে যে কোনো একটি পর্বতশৃঙ্গের অভিযান বা একটি মহাকাশ অভিযানের গল্প জেনে নিয়ে সে সম্পর্কে চার পাঁচটি বাক্য লেখো। চলো আমরা দেখে নিই। উত্তর হচ্ছে দেখো, কোনো তথ্য আবিষ্কারের উদ্দেশ্যে অনুসন্ধান করাকে অভিযান বলে। এটি একটি মহাকাশ অভিযান। বিশ্বের প্রথম মানুষ বহনকারী মহাকাশযান হলো ভস্কট ওয়ান, এখানে এক লিখেছি, দেখেছ? উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল রাশিয়ার মহাকাশযাত্রী ইউরি গ্যাগারিন সাতাশ বছর বয়সে মহাকাশ ভ্রমণ করেন। পৃথিবীর চারপাশের কক্ষপথে একবার প্রদক্ষিণ করতে এক ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লেগেছিল।
তাহলে বুঝতে পেরেছো তোমরা? ছয়ের চারে কী লেখা আছে দেখো, পাঁচটি সামুদ্রিক প্রাণীর নাম লেখো। দেখো কী কী লিখেছি, তিমি, কচ্ছপ, হাঙর, তারা মাছ, অক্টোপাস, জেলিফিশ। তোমরা আরও যার যার নাম জানো তোমরা সেগুলো লিখতে পারো, অনেকেই আছে যেগুলো সমুদ্রে থাকে। তো বাচ্চারা আজকের মতন এই এইটুকুই, তোমরা সবাই ভালো করে পড়ে নিও।